মধ্যপ্রাচ্যের মধ্যে কাতার একটি অন্যতম দেশ যেখানে প্রচুর বাংলাদেশিরা কাজ করেন। সৌদি আরবের পরেই কাতারের প্রতি বাংলাদেশিদের এবং বাংলাদেশি প্রবাসীদের যথেষ্ট আগ্রহ আছে। সে কারণে সৌদি আরবের পরেই কিন্তু কাতারের আমাদের প্রবাসী ভাইদের অবস্থান উল্লেখ করার মতো। ক্রোয়েশিয়ার এম্বাসিতে কাতার থেকে ভিসার আবেদন জমা করলে ভিসা রিজেকশনের হার বর্তমানে নাই বললেই চলে। আজকের ভিডিওটি পুরোপুরি নিবেদন করছি কাতারে যে সমস্ত প্রবাসী ভাইরা আছেন এবং ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করছেন, চিন্তা করছেন, স্বপ্ন দেখছেন তাদের উদ্দেশ্যে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের প্রত্যেকের জন্য দোয়া ও ভালোবাসা রইল। যারা বিভিন্ন ইনফরমেশনের জন্য ভিডিও দেখছেন, দেখতে থাকুন, দেখতে দেখতে আপনার ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিভাবে কাতার থেকে আবেদন করতে হবে? প্রথমত হচ্ছে কাতার থেকে আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্স করবেন। পুলিশ ক্লিয়ারেন্স করে সেই পুলিশ ক্লিয়ারেন্সটি আপনি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করবেন। কাতারে আপনারা যারা আছেন এবং আমরা গত ভিডিওতে বলেছিলাম যারা সৌদি আরবে আছেন তারা সাধারণত ড্রাইভিং এবং কনস্ট্রাকশনের কাজে যদি থাকেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কাতারে যারা আছেন তাদের জন্য এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে কাতারে আপনি যে ধরনের ভিসায় থাকেন না কেন বা যে সকল কাজেই থাকেন না কেন আপনি কাতার থেকে চাইলে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। কাতার থেকে আপনার বৈধভাবে যদি আপনি থাকেন তাহলেই আপনি আবেদন করার সুযোগ আছে এবং আপনি ভিসাও পাবেন। কাতার থেকে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও অনেক দেশের চাইতে অনেক বেশি ভালো। সেখানে ভিসা রেশিও বলা যায় শতভাগ এ পর্যন্ত বর্তমান সমীকরণ এটাই তাই বলে। কাতার থেকে ভিসা পেতে আপনাকে চার থেকে পাঁচ মাস, আপনি ছ মাস ধরে রাখেন বা ম্যাক্সিমাম ছ মাস ধরে রাখেন, আর মিনিমাম তিন থেকে চার মাস পাঁচ মাসের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। যে সকল প্রবাসী কাতারে অবস্থান করছেন, আকামার মেয়াদ আছে, অর্থাৎ আপনার বৈধতা আছে, আপনি বৈধভাবে সেখানে অবস্থান করছেন, তাহলে আপনি কাতার থেকে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করুন। কাতার থেকে ক্রোয়েশিয়ার ভিসা পেতে বাংলাদেশের মতো কোনো জটিলতা নাই, তুলনামূলক অনেক কম খরচ এবং তুলনামূলক কম সময় লাগবে। তাই আপনার যদি কাতার থেকে আবেদন করার সুযোগ থাকে তাহলে আপনি কাতার থেকে আবেদন করুন এবং সেটা যত দ্রুত সম্ভব আপনার জন্য মঙ্গল হবে। আপনার স্বপ্নকে বাস্তব করুন, আগামী প্রজন্মের ভবিষ্যৎটাকে সুনিশ্চিত করুন। কাতার থেকে আবেদন করে ইউরোপের সেনজেন দেশে ক্রোয়েশিয়ার মাধ্যমে প্রবেশ করুন। যেহেতু ক্রোয়েশিয়া একটি সেনজেনভুক্ত দেশ, যেটা দুই হাজার তেইশের জানুয়ারিতে নতুন করে সেনজেনভুক্ত হয়েছে। আপনার স্বপ্নকে বাস্তব করুন এবং আগামী ভবিষ্যৎ সুনিশ্চিত করুন। আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।